মাল ব্লকের অন্তর্গত মেজ বস্তি এলাকায় অবৈধ চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে হামলার শিকার আবগারি দপ্তরের কর্মী ও আধিকারিকরা। ঘটনায় বেশ কয়েকজন কর্মী ও আধিকারিক জখম হয়েছেন। জানা গেছে, বুধবার সাত সকালে মাল মহকুমার ক্রান্তি ব্লকের অন্তর্গত রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মেজবস্তি এলাকায় অবৈধ চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালাতে যায় আবগারি দপ্তরের কর্মী ও আধিকারিকরা। দুটি গ্রুপে ভাগ হয়ে সেখানকার বেশ কিছু বাড়িতে অভিযান চালাতে থাকেন তারা। সেই সময় সেখানকার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন রীতিমতো পাথর লাঠি হাতে নিয়ে আক্রমণ চালায়। মাথা ফেটে যায় আবগারি আধিকারিক সুপ্রকাশ মণ্ডল, কর্মী সুজন দে সরকারের। এছাড়াও বেশ কয়েকজন আহত হয়েছেন। এরপর ঘটনাস্থল থেকে তাদের নিয়ে আসা হয় মাল সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিকে এই ঘটনায় বেশ কিছু চোলাই মদ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। তবে আধিকারিক ও কর্মীদের ওপর আক্রমণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
লোক আহ, আপনাদেরকে আক্রমণ করে আচমকা?
মোটামুটি সারা গ্রাম ধরে লোকজন, মহিলা পুরুষ মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাট জন তো হবেই।
পঞ্চাশ ষাট জন।
হ্যাঁ,
তাদের হাতে কি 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 ছিল?
ওদের হাতে পাথর ছিল বড় বড়, আর লাঠি ছিল।
আপনারা আহ, কত ফোর্স ছিলেন?
আমাদের টোটাল স্ট্রেংথ ছিল, আমরা রেডে বেরিয়েছিলাম এখান থেকে টোটাল তিরিশ জন মতো। তার মধ্যে একটা টিম আমাদের আর একটা স্পটে ছিল, হ্যাঁ, ওই টিমে সাত আটজন ছিল। হ্যাঁ, আর বাদ বাকি টিমটা আমরা সারা পাড়া জুড়েই বিভিন্ন স্পটে সব রেড করছিল।
এই ঘটনাটা কি রেডটা হয়ে যাওয়ার পরে?
না, রেড চলাকালীনই হয়েছে।
রেড চলাকালীন।
যখন শুরু হয়েছে রেডটা তখনই শুরু করেছে।
তার মানে সেরকম কিছু আটক করতে পারেননি?
হ্যাঁ, আটক করেছি আমরা, অনেক কিছু আটক করেছি, ওগুলো গাড়িতে রয়েছে, প্রচুর হাঁড়ি আটক করেছি।
করেছে।
হ্যাঁ, এখনও হিসাব নেওয়া হয়নি কতগুলো হাঁড়ি আটক হয়েছে।
জখম কতজন? আপনার আপনিও দেখছেন মাথা ফেটে গেছে আপনার।
হ্যাঁ, জখম হয়েছে আমাদের সব থেকে সিভিয়ারলি জখম হয়েছে ও হচ্ছে আমার স্টাফ, ও বেশ সবচেয়ে জখম হয়েছে ওনার সুজন দে সরকার।
কি নাম? সুজন দে সরকার। হ্যাঁ, সুজন দে সরকার। সুজন দে।
হ্যাঁ, আর আমার মাথায় একটা সেলাই পড়েছে, আর আমার এই আর একটা ছেলে ও পিঠে খুব বড় ধরনের এক্সটার্নাল ইনজুরি দেখা যাচ্ছে, ও এক্স রে করতে বলেছেন ডাক্তার।
এটা কি ঊর্ধ্বতন মহলকে জানানো হয়েছে বিষয়টা?
হ্যাঁ, ওগুলো যেন জানানো হয়েছে এবং থানাতেও আমরা এফআইআর করার জন্য অফিসারকে পাঠিয়েছি।